দুনিয়াতে সকলের জন্য ভেবেছি, সন্তানের জন্য ভেবেছি, স্ত্রীর জন্য ভেবেছি, বন্ধুর জন্য ভেবেছি, সবাই আমাকে একা করে রেখে চলে গেল। এতদিন শুনছিলাম খতিবদের জবান থেকে, ওলামা ইকরামের জবান থেকে এই কবরে একলা একলা থাকতে হবে, সেই চির বাস্তব আমার সামনে উপস্থিত হয়ে গেল। এমন অবস্থায় আপনার মন ডেকে উত্তর দিবে, মন এখনো তুই একা হোস না। অবাক হয়ে নিজেকে প্রশ্ন করবেন, সকলে সম্পর্ক ছিন্ন করে চলে গেল, মন তুমি বলছো এখন একা হয়নি। মন ডেকে উত্তর দিবে, এখনো তোমার সঙ্গে দুইটা সম্পর্ক বাকি রয়েছে। কয়টা সম্পর্ক? সকলে বলেন কয়টা সম্পর্ক বাকি থাকবে কবরে যাওয়ার পরে? দুইটা সম্পর্ক। একটা হলো বান্দা হিসেবে কার সঙ্গে? বলেন বান্দা হিসেবে কার সঙ্গে? সবাই চিৎকার মেরে বলেন না, বান্দা হিসেবে কার সঙ্গে সম্পর্ক থাকবে? উম্মত হিসেবে নবীর সঙ্গে। এখন নিজেকে প্রশ্ন করুন তো, এই সম্পর্ক এই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কি করা দরকার ছিল? আপনি আমি কি করেছি? যুবক ভাইরা, হারাম ভালোবাসা টিকিয়ে রাখার জন্য কত যুবক তো ব্রিজ থেকে লাফ দিয়ে পড়ল, এমন সংবাদ আমরা শুনছি না? স্ত্রীর ভালোবাসা টিকে রাখার জন্য সবকিছু বিসর্জন দিয়ে দিলেন। তো যেই ভালোবাসা কবরে আপনার সঙ্গে গেল না, সেইটা টিকিয়ে রাখার জন্য জীবনকে বিসর্জন দিয়ে দিলেন। যে ভালোবাসা আপনার আমার সঙ্গে টিকবে, সেইটা টিকিয়ে রাখার জন্য কি করা দরকার ছিল, আপনি আমি কি করেছি? তর্ক করার প্রয়োজন নাই, কাউকে জবাবদিহিতা করার প্রয়োজন নেই। আজ যখন বাসায় যাবেন, ঘুমানোর পূর্বে নিজেকে চারটি প্রশ্ন করবেন। এই চারটি প্রশ্ন যদি কোনো মুমিনের দিলে ফিলাপ হয়ে যায়, বুঝতে হবে তার অন্তরে নূরের বাতি জ্বলতে শুরু করেছে। বলে সুবহানাল্লাহ। প্রশ্ন চারটা কি? প্রশ্ন করবেন নিজেকে, মন, প্রথম নাম্বার প্রশ্ন ভালো করে শুনে যান, চারটা প্রশ্ন নিজেকে নিজে করবেন, মন তোকে কে পাঠাইল? যখন প্রথম নাম্বার প্রশ্ন করবেন, হয়তো আপনার প্রশ্নগুলোর উত্তর না জানা থাকলেও আপনার দিলে ঠিকই জানা আছে। প্রথম নাম্বার প্রশ্ন করবেন, মন তোকে কে পাঠাইল? আপনার মন ডেকে উত্তর দিবে আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবেন, তোকে কেন পাঠাইল? গোটা দুনিয়া তখন আপনার আমার সামনে চলে আসবে। তৃতীয় নাম্বার প্রশ্ন করবেন, কি করলি এত বিনিময় গোটা জিন্দেগির সমস্ত আমল আপনার আমার সামনে ওপেন হয়ে যায়। চতুর্থ নম্বর প্রশ্ন করবেন, কি নিয়ে যাবি সেইখানে? আপনার কবর জগৎ, হাসর জগৎ আপনার সামনে আয়নার মতো চকচক করতে শুরু করে। এই চারটি প্রশ্ন প্রতিদিন যদি, কসম খোদার এই চারটি প্রশ্ন যদি প্রতিদিন নিজেকে নিজে করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তো গুনাহকে ছাড়তে এই চারটি প্রশ্ন আপনার আমার সহায়ক হয়ে যাবে। সৃজনশীল প্রশ্ন, পরীক্ষার প্রস্তুতি গাইড এটা, গুনাহ ছাড়ার একটা প্রস্তুতি গাইড এটা। চারটি প্রশ্ন নিজেকে প্রতিদিন করবেন। কবরে রেখে চলে আসলো, দুইটা সম্পর্ক বাকি। মনে রাখবেন, কিছু বান্দা আছে যারা জাহান্নামকে ভয় পায়। আল্লাহ এমন কিছু আশিকি বান্দা আছে যাদেরকে জাহান্নাম নিজেও ভয় পায়। হাদিসে পাকের মধ্যে এসেছে, ওই বান্দা যখন পুলসিরাত পার হবে, জাহান্নাম ডেকে ডেকে আল্লাহকে বলবে, আল্লাহ তোমার এই বান্দাগুলোকে একটু তাড়াতাড়ি পার করাই দাও না গো মাওলা, ওই বান্দাগুলোকে একটু তাড়াতাড়ি পার করাই দাও না গো মাওলা, তাদের গায়ের নূরের আলো আমি জাহান্নামের আর তাপকে কমিয়ে দিচ্ছি গো মাওলা, তাদেরকে একটু তাড়াতাড়ি পার করে দাও। এই জন্য প্রিয় হাজিরিন, বলি কি, বান্দারে বান্দা হও, বান্দারে বান্দা হও। ছোটবেলায় দাদাই বলেছিল, দোয়া করি নাতি মানুষের মতো মানুষ হও। আপনাদের নাতিকে এই দোয়া করেন কিনা? আমার দাদাও আমাকে করেছে, দোয়া করি মানুষের মতো মানুষ হও। এখন পোতা যদি একটু চালাক হয়, পোতা বলবে, দাদা আমি বড় না তুমি বড়? দাদাই বলবে, কেন এমন কথা বলছিস কেন? তা দাদা আয়নার সামনে দাঁড়ালো, তোমারও দুইটা চক্ষু, আমারও দুইটা চক্ষু, তোমারও দুইটা হাত, আমারও দুইটা হাত, তোমারও দুইটা পা, আমারও দুইটা পা, চেহারাও তোমার আমার অনেকটা সেম সেম মিলে গেছে। তাহলে তুমি যদি মানুষ হও, আমিও তো মানুষ। দাদাই বলে, গভীর মনোযোগ, দাদাই বলে, আয়নার সামনে দাঁড়াইলে যাকে মানুষ দেখা যায়, মানুষ সেটা নয়, ভেতরে একজন আছে, সে যদি মানুষের মতো মানুষ হয়ে যায় তাকে কেবলমাত্র মানুষ হয়। এজন্য বান্দারে বান্দা হও, মানুষ শুধু বান্দা নয়, বান্দার মতো যদি আমল করে জীবনকে গঠন করা যায়, সেটাই হলো বান্দা। এজন্য প্রিয় হাজিরিন, কবরে যাওয়ার আগে ওই কবর বাড়ির জিনিসপত্র যা যা দরকার সেইটা গুছিয়ে নিয়ে যান। আর একটু উদাহরণ দিই, মনে করেন এই সুগন্ধের এখানে আমাদের ঈদগাহের পাশে একটা কবরস্থান আছে, কবরস্থানে আমরা এই দুই হাজার চব্বিশ সালে কাউকে দাফন কাফন করলাম, দুই হাজার ছাব্বিশ সালে গিয়ে ওই দুইটা কবর থেকে দুইটা লাশকে আমরা উঠালাম। উঠানোর পর দেখলাম যে একটা লাশ হাড্ডি পর্যন্ত নাই, আর একটা লাশ কাফনের কাফনও মাটিতে সই নেই। এমন সংবাদ আমরা শুনতে পাই কি ইউটিউবের মারফতে, ফেসবুকের সাহায্যে এমন সংবাদ আমরা হাজারো শুনতে পাই না যে বিশ বছর আগে দাফন কাফন করা হয়েছে, কাফনে কাফনও খাইনি। তো এখন আপনার চাওয়া পাওয়া কোনটা? আপনাকেও আপনার লাশটা হাড্ডি গুড্ডি খেয়ে ফেলুক, নাকি আপনাকে কবরে না খাক? আপনার চাওয়া পাওয়া কোনটা? নিঃসন্দেহ না খাক। এখন যদি কবরকে প্রশ্ন করি, কবর জায়গা এক, জমিন এক, পাশাপাশি কবর, তুই তাকে খাইলি কেন, তুই তাকে খাস নাই কেন? কবরে যে উত্তরটা দিবে সেইটা আজ থেকে আমল করা শুরু করে দেন। কবরে যখন যাবে বাদশার মতো কবরে যাইতে পারবেন, বাদশার মতো যাইতে পারবেন। এজন্য যে হাদিসটা আমি পাঠ করেছি, হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে মরণকে স্মরণ করিও। বাদশা হারুন আর রশিদ নাম শুনেছি না আমরা? বড় একজন ইনসাফগার, ন্যায়পরায়ণ বাদশা ছিল, কর্মী রেখে পালিয়ে যাওয়ার মতো বাদশা নয়, ন্যায়পরায়ণ বাদশা ছিল। বাদশা হারুন আর রশিদের জামানায় একজন পাগল ছিল, বাহলুল নামে পরিচিত। সবসময় কবরস্থানে থাকতো, কবরস্থানে থাকাকে পছন্দ মনে করত। একদিন বাদশা সওয়ার হয়ে কোথাও তিনি যাচ্ছেন, কবরস্থান থেকে পাগল বাদশাকে ডেকে বলে, এই পাগল, তোর কি এখনো হুঁশ হয় না? বাদশাকে পাগল বলছে, পাগল তোর কি এখনো হুঁশ হয় না? বাদশা সওয়ারি থামিয়ে বলে, পাগল আমি নাকি পাগল তুই? পোশাক আশাকের কোনো ঠিক নাই, চুলগুলো উস্কো খুস্কো, সর্বসময় কবরস্থানে থাকিস, পাগল আমি নাকি পাগল তুই? বাহলুল বলে, বাদশা আসল পাগল আমি নয়, আসল পাগল আপনি। বাদশা আমি ভালো করে জানি এই দুনিয়া আমার জন্য চিরস্থায়ী থাকার ঘর নয়। বাদশা আপনিও জানেন এই রাজপ্রাসাদ আপনার জন্য চিরস্থায়ী থাকার ঘর নয়, আপনার জন্য চিরস্থায়ী ঘর হলো এই কবর। বাদশা আমিও জানি আমার জন্য চিরস্থায়ী ঘর হলো কবর। তো এটা কি শুধু বাহলুল আর বাদশা ছিল? আমাদের চিরস্থায়ী ঘর কবর না? কোথায় আমাদের ঘর? সকলে বলুন, কোথায় আমাদের ঘর? এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা।
বাহলুল ডাক দিয়ে বলে, বাদশা নামদার, আমি ভালো করে জানি রাজপ্রাসাদ এই দুনিয়ার যে বাড়ি, এটা আমার জন্য চিরস্থায়ী থাকার জায়গা নাই। ওগো বাদশা নামদার, আপনিও ভালো করে জানেন এই রাজপ্রাসাদ দুনিয়ার বাড়িটা আপনার জন্য চিরস্থায়ী থাকার জায়গা নাই। এখন বলুন গো বাদশা, আমি পাগল হইয়া সর্ব অবস্থায় কবরস্থানে থাকাকে বেশি পছন্দ করি। আপনিও ভালো করে জানেন এই রাজপ্রাসাদ আপনার জন্য চিরস্থায়ী থাকার জায়গা নাই। তারপর আপনি রাজপ্রাসাদকে ছাড়তে চান না। এখন বলুন, পাগল আমি নাকি পাগল আপনি? বাদশা সওয়ারির পিঠটাকে লাফ দিয়ে নামিয়া বাহলুলের হাতটা জমিয়ে ফেলাইছে। বলে, গো বাহলুল, এতদিন তোমাকে আমি পাগল করে আখ্যায়িত করেছি, এতদিন তোমাকে আমি পাগল বলে জানতাম যে বাহলুল, এখন তো দেখছি আসল পাগল তুমি নয়, আসল পাগল হলাম আমি বাদশা। ওগো বাহলুল, তুমি আমাকে একটা নসিহত করেছো, বড্ড ভালোবেসেছি, বড্ড ভালো লেগেছে তোমার নসিহতটা, তুমি আমাকে আরেকটা নসিহত করে দাও। বাহলুল ডেকে বলে, বাদশা নামদার, আপনাকে নসিহত করবার জন্য কোনো জিনিসের প্রয়োজন নাই। আপনি কি তিরিশ পারা কোরআন পড়েন না? একশো চোদ্দ সূরা বিশিষ্ট কোরআন কি আপনি তেলাওয়াত করেন না? আপনাকে নসিহত করবার জন্য কোরআনটা পড়তে যথেষ্ট। বাদশা নামদার চোখ বেয়ে পানি পড়তে আরম্ভ করলো, হাওয়া করে কান্না করে দিয়েছে। বাহলুলকে বলে, বাহলুল, তোমার প্রতি আমি বড্ড পছন্দ হয়ে গেছে তোমার উপদেশগুলো, তোমাকে বড্ড ভালোবেসে ফেললাম বাহলুল, আমি তোমার প্রতি খুশি হয়ে গেছি, আমি তোমাকে কিছু উপহার দিতে চাই, কিছু উপঢৌকন তোমাকে দিতে চাই। বাহলুল বলে, ওগো বাদশা নামদার, কি উপহার আপনি আমাকে দিবেন? যদি আপনি আমাকে উপহার দিতে চান, আপনার কাছ থেকে আমি তিনটা উপহার নিব। প্রথম নাম্বার উপহার, আপনি আমাকে এমন একটা উপহার দিবেন, আল্লাহর পক্ষ থেকে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পিছে ঘুর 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 করে ঘুরছে, কখন না জানি মালিকের পক্ষ থেকে ডাক চলে আসে, আমাকে পাকড়াও করে ফেলে দিচ্ছে নামদার। আমার বড় বড় ভয় হয়, মালাকুল মউতের সঙ্গে আমি কিভাবে মোলাকাত করব? ওগো বাদশা নামদার, আপনি যদি আমাকে দিতে চান, আপনি যদি আমাকে কোন জিনিস দিতে বড় বড্ড মন চাই, আপনি আমাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত থেকে আপনি আমাকে রক্ষা করে দেন। বাদশা বলে, এটা তো আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল ডেকে বলে, বাদশা নামদার, প্রথম নাম্বার জিনিসটা আপনার কাছে চাইলাম, আপনি দিতে পারলেন না। দ্বিতীয় নাম্বার জিনিস, মৃত্যু তো আমার হয়ে গেল, মৃত্যুর পর আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী আমাকে তো কবর জগতে একলা করে রেখে চলে আসবে। আমার বড় বড্ড ভয় হয়, কবর জগতে রেখে আসার পর আমার কবরের মধ্যে তো কিরামান কাতিবিন দুইটা ফেরেশতা চলে আসবে। কবরে রাখার পর তো আমার হিসাব নিকাশ নেওয়ার জন্য দুইটা ফেরেশতা চলে আসবে। বাদশা নামদার, আমার বড় বড্ড ভয় হয়, ওই কবর জগতে আমি সেই প্রশ্নগুলোর জবাব দিতে পারবো কিনা। ওগো বাদশা নামদার, আপনি যদি আমাকে কোনো জিনিস দিতে চান, কবর জগতে আপনি আমার প্রশ্নের জবাবগুলো দিয়ে দিন। বাদশা নামদার বলে, এটা তো আমার পক্ষে সম্ভব না। বাহলুল ডেকে বলে, বাদশা নামদার, প্রথম নাম্বার জিনিসটা চাইলাম দিতে পারলাম না, দ্বিতীয় নাম্বার জিনিসটা চাইলাম তা দিতে পারলাম না, তৃতীয় আরেকটা জিনিস আপনার কাছে চাইব, যদি আমার মৃত্যু হয়ে গেল, কবর জগৎ থেকে যদি আমি পার পেয়ে গেলাম, যদি আমার জান্নাতে যেতে হয় গো বাদশা, ফুল সিরাত পার হয়ে আমার যেতে হবে। হাদিসের মধ্যে শুনেছি ফুল সিরাত চুলের থেকে চিকন, দুনিয়ার সমস্ত গাড়ালো সিরাত থেকে গাড়ালো। ফুল সিরাতের পার হয়ে যখন বান্দাগুলো যাইতে লাগবে, জাহান্নামী বান্দাগুলো তারা যখন ফুল সিরাত পার হতে লাগবে, পা কেটে কেটে জাহান্নামের দিকে পড়তে থাকবে। তারা হাত দিয়ে ফুল সিরাতের এই জিনিসটাকে ধরবার চেষ্টা করবে, হাত কেটে দিতে পড়ে যাবে, দাঁত দিয়ে ধরবার চেষ্টা করবে, দাঁত কেটে তারা জাহান্নামের মধ্যে পড়ে যাবে। বাদশা নামদার, আমার বড় বড় ভয় হয়, ওই ফুল সিরাত আমি পার হতে পারবো কিনা। বাদশা নামদার, আপনি যদি আমাকে তৃতীয় আর কোন জিনিস দিতেই চান, আপনি আমাকে সেদিন ফুল সিরাত পার করার ব্যবস্থাটা করে দিয়ে। বাদশা বলে, বাহলুল, এতদিন তোমাকে আমি পাগল বলে আমি দুনিয়ার রাজপ্রাসাদ গড়তে আরম্ভ করেছি বাহলুল, এই জগৎ আমি দেখলাম। তো বাহলুল আর এই বাদশা শুধু গিয়েছে, আপনার আমার যাইতে হবে না। যে দুনিয়ার পিছে ছুটছেন, পূর্বে বুঝিয়ে এসেছি, দুনিয়া আপনার আমার সঙ্গে গেল না, সফলতা গেল না, কি যাবে আপনি আমার সঙ্গে, কি যাবে, কি করলেন? হয়তোবা আপনি আমার মৃত্যুর পরে আপনি আমার পোতাই আপনাকে আমাকে স্মরণ করতে পারে, পোতার পোতার ছেলেরা স্মরণ করতে পারে, তারপরে জন্ম আপনাকে কসম স্মরণ করবে না। এটা নিজেকে নিজে ভাবুন। আপনার দাদার পিতার নাম আপনি জানেন কিনা? নাম জানেন না, তাদেরকে স্মরণ করবেন কিভাবে? একদিন আপনিও দাদার দাদা হবেন, আপনাকে কে স্মরণ করবে? কি নিয়ে যাবেন সেই বাড়িতে? এজন্য সেখানে যাওয়ার আগে প্রস্তুতি গ্রহণ করুন। পূর্বে বলে এসেছি, প্রস্তুতি নিতে পারলে বাদশার মতো যাইতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওইখানে যাওয়ার মতো প্রস্তুতি গ্রহণ করে দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।